أعوذ بالله من الشيطان الرجيم.
দ্বিতীয় পর্বে আমরা দেখেছি যে শুধুমাত্র চক্রবৃদ্ধি হারে হলেই সুদ নিষিদ্ধ হবে, ব্যাপারটা এমন নয়। সুদের হার যাই হোক না কেন তা কোরআনে কঠোরভাবে না করা হয়েছে। তাহলে আমাদের মনে হতে পারে যে তারপরও মুসলিম দেশগুলোতে এটা মহামারীর মতো ছড়িয়ে গেল কিভাবে? এটা বোঝার জন্য আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে, প্রায় 100 বছর আগে। আমরা হয়তো জানি যে প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের পতন ঘটে, যার ফলে মুসলিম ভূমিগুলো পশ্চিমাদের দখলে চলে যায়। এ সময় পরিবর্তন আসে মুসলিম দেশগুলোর শিক্ষা, অর্থব্যবস্থা ইত্যাদি সব কিছুতে। মুসলিম বিশ্বে সুদের অনুপ্রবেশ ঘটে ব্যাংকের মাধ্যমে, যার মূল কার্যক্রমই ছিল সুদভিত্তিক লেনদেন। একদম শুরুর দিকের ব্যাংকগুলো প্রতিষ্ঠিত হয়েছিল মিশর, তুরস্ক আর ভারতীয় উপমহাদেশে। প্রাথমিকভাবে মুসলিমরা ব্যাংকের সাথে লেনদেন পারতপক্ষে এড়িয়েই চলত। কিন্তু সমস্যা বাধে যখন কিছু স্কলার, যাদের নেতৃত্বে ছিলেন মিশরের রশিদ রিদা, ফতোয়া প্রদান করেন যে ব্যাংকের সাথে লেনদেনের সমস্যা নেই, এটা নিষিদ্ধ রিবার অন্তর্ভুক্ত নয়। তাদের যুক্তি ছিল যে কোরআন শুধু চক্রবৃদ্ধি হারে সুদকেই নিষিদ্ধ করে। তাদের অভিমতের উপর ভিত্তি করে মিশরে আইন পাশ করা হয় যাতে শুধু চক্রবৃদ্ধি হারে সুদকেই নিষিদ্ধ ঘোষণা করা হয়। কিন্তু এটা যে ঠিক নয় সেটা আমরা দ্বিতীয় পর্বেই দেখেছি। ভারতীয় উপমহাদেশে ব্যাংকের সাথে লেনদেনকে বৈধতা দেওয়ার চেষ্টা করেন আলিগড় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একদল সমাজ সংস্কারক, যাদের নেতৃত্বে ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান, ফজলুর রহমান প্রমুখ। তারা মূলত ভাবছিলেন যে অর্থনীতি ব্যাংকভিত্তিক হয়ে গেছে, মুসলিমরা যদি নিজেদেরকে এভাবে গুটিয়ে নিতে থাকে তাহলে ব্যবসা বাণিজ্য সব কিছু অমুসলিমদের নিয়ন্ত্রণে চলে যাবে, মুসলিমরা আরও পিছিয়ে পড়বে। আমরা অবশ্যই বিশ্বাস করি যে ওনাদের উদ্দেশ্য মহৎ ছিল, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে যা আল্লাহ দ্ব্যর্থহীনভাবে নিষেধ করেছেন তার মাঝে কোনো কল্যাণ থাকতে পারে না। তবে হ্যাঁ, অধিকাংশ মূলধারার স্কলাররাই ব্যাংকের সাথে লেনদেনকে নিষিদ্ধ হিসেবে ঘোষণা দিয়েছিলেন। কিন্তু প্রভাবশালী পক্ষ দ্বারা যখন কোনো মত প্রতিষ্ঠিত হতে থাকে তখন সাধারণ মানুষের জন্য সেটার বিপরীতে যাওয়া একটু কঠিন হয়ে যায়।
এভাবেই ব্যাংকভিত্তিক সুদী লেনদেন একটু একটু করে মুসলিমদের জীবনে আসন গেড়ে নিতে থাকে। তারপর সময়ের সাথে সাথে ধর্মীয় মূল্যবোধ যত কমতে থাকে, এটার ব্যাপারে সংবেদনশীলতাও তত কমতে থাকে, যেটার ফল আমরা আমাদের প্রতিদিনের জীবনে আজ দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, আজকের সময় আলেমরা সবাই একমত যে সুদী ব্যাংকের সাথে লেনদেন বৈধ নয়। তাই ইতিহাসের কোনো কোনো স্কলার এটাকে অনুমোদন দিয়েছেন, এটা আমাদের জন্য আজ আর কোনো অজুহাত নয়।